ক্লাব মানেই এলাকা দখল। সত্তর দশকের এমন ক্লাব সংস্কৃতির সমালোচনা করে এলাকায় সুস্থির অবস্থা বজায় রাখতে শান্তি শৃঙ্খলা স্থাপনের আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
বলার অপেক্ষা রাখে না, বর্তমানে রাজ্যের ক্লাবের সংস্কৃতি পাল্টে গেছে। সত্তর দশকে একটা সময় ছিল ক্লাব মানেই ছিল বিভীষিকা, চাঁদার জুলুম, মারামারি, অস্ত্রের ঝংকার, এ ছিল ক্লাব সংস্কৃতির অঙ্গ। তবে বর্তমানে পরিস্থিতিটা পাল্টে গেছে। যে সমস্ত ক্লাব একটা সময় বিনা কারণে রক্ত ঝরাতো, সেসব ক্লাবগুলো বর্তমানে রক্তদান করে মুমূর্ষের পাশে দাঁড়ানোর মতো সামাজিক কাজে এগিয়ে আসছে। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার স্বাধীনতা দিবসে রাজধানী আগরতলার একটি ক্লাবের প্রতিষ্ঠা দিবসে রক্তদান, মরণোত্তর চক্ষুদান এবং দেহদানের শিবিরের আয়োজন করা হয়। শিবিরে মুখ্যমন্ত্রী Manik Saha সহ এলাকার বিশিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সত্তর দশকে ক্লাব সংস্কৃতির সমালোচনা করে বর্তমান এলাকায় সুস্থিতি বজায় রাখতে শান্তি স্থাপনের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
আপনারা দিয়েছেন। আমি নিজেও একটা ক্লাবের সাথে যুক্ত ছিলাম। সত্তর দশকে এরকম এক মানে অবস্থা ছিল যে ক্লাব মানে এলাকা দখল, অস্ত্রের ঝঙ্কার, এগুলো আমরা দেখতাম এবং এতে আমরাও যারা মেম্বাররা ছিলাম, এখন কিন্তু সেই জায়গায় নেই। বেরিয়ে শান্তি সম্প্রতি যতক্ষণ না থাকবে কোনো অবস্থায় সুস্থির অবস্থা সেই জায়গায় হবে না। আজকে রামনগরে যখন একজন বাড়ি করবে, সেখানে থাকার চিন্তা ভাবনা করবে, যখন শুনবে যে এখানে গেলে কোনো সমস্যা নেই, এখানে শান্তি প্রতিষ্ঠিত আছে, এখানে।
কার্যত বর্তমানে রাজ্যে রক্তদান সংস্কৃতিতে পরিণত হয়েছে। সে মেজাজে বৃহস্পতিবার এই ক্লাবের প্রতিষ্ঠা দিবসে রক্তদান, মরণোত্তর চক্ষু এবং দেহদান শিবির অনুষ্ঠিত হল। এই শিবিরকে ঘিরে গোটা এলাকা ছিল উৎসব মুখরিত। Bureau report, news Vanguard.